দর্শক, 2016 TSR-এর প্রার্থীদের ভাগ্য খুলে গেল, কপাল খুলে গেল। আমি Tripura Exam Cracker যখন সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, তারপরে ভিডিও বানিয়েছিলাম যে 2016 সালের TSR সবাই চাকরি পাবে। তারপরে কিছু ইউটিউবার আছে যারা শুধুমাত্র ভিউজ কামানোর জন্য ভিডিও বানায়, তারা আমার অনেক পেছনে পড়েছিল, আমার বদনাম করেছিল যে আমি নাকি ফেক কথা বলেছিলাম, ফেক ভিডিও দিয়েছিলাম। কিন্তু এখন প্রমাণসহ দেখতে পাচ্ছেন, এখন কি দেখাচ্ছে আমি আপনাদেরকে দেখাই। Government of Tripura, Office of the Commandant, 7 Battalion Tripura State Rifles, ঠিক আছে? অর্থাৎ এটা থেকে সিপাহীজলা থেকে একটা নোটিশ বের হয়েছে, যেখানে 51 জনের নাম বের হয়েছে, 51 ক্যান্ডিডেটের নাম বেরিয়েছে, যাদের এই সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে তাদের চাকরি পাচ্ছে। তো এটা আমাদের কাছে এখন সিপাহীজলার বর্তমানে এটা এসেছে, দেখতে পাচ্ছেন এখানে 7 ডিসেম্বর 2025 ডেট রয়েছে। এরকম করে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের, ত্রিপুরার প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কিন্তু ক্যান্ডিডেটের নামের তালিকা কিন্তু এখন সিএ ভেরিফিকেশনের জন্য কিন্তু যারা সিলেক্টেড হয়েছেন enrolled followers in TSR battalion, তাদের কিন্তু সিএ ভেরিফিকেশনের জন্য তাদের লিস্ট কিন্তু চলে গেছে। অর্থাৎ যাদের নাম লিস্টে আছে তারা কিন্তু চাকরি পেয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন নামটা, এখানে দেখতে পাচ্ছেন নাম আছে, ঠিক আছে? তো যাদের নাম আছে এখানে বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ দেখতে পাচ্ছেন প্রত্যেকের নাম আছে। যাদের নাম গেছে তারা কিন্তু সিলেক্টেড, ইতিমধ্যে তারা সিলেক্টেড। ত্রিপুরার প্রত্যেক ডিস্ট্রিক্টে কিন্তু এরকম করে লিস্ট গিয়েছে, শুধুমাত্র সিপাহীজলাতে না, প্রত্যেক ডিস্ট্রিক্টে এরকম লিস্ট গিয়েছে। তো তোমাদের সকলকে অনেক অনেক অভিনন্দন আবারও জানাচ্ছি। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, সবাই যেন এই নিউজটা জানতে পারে। কারণ দেখুন, জীবনে লড়াই করলে কোনোদিন, ন্যায় পথে লড়াই করলে সে কোনোদিন হারে না, সে জয় একদিন হবেই। TSR তারা যোগ্য ছিল, তারা লড়াই করেছে, আজকে 10 বছর পরে তারা কিন্তু সাকসেস হয়েছে, তারা কিন্তু তাদের অধিকার ছিনিয়ে নিয়ে এসেছে। তো জীবনে সঠিক পথে সবসময় লড়াই করবে, কোনো সময় ভুল কোনো সিদ্ধান্তের কাছে, ভুল কোনো আইনের কাছে মাথা নত করবে না, এতটুকুই। সবসময় ন্যায়ের পক্ষে কথা বলবে, ন্যায়ের সাথে থাকবে, তোমার সাথে ভালোই হবে, এতটুকুই। তো সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।